হ্যালো, আমি অন্বেষা। আজ আমি তোমাদের কাছে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটাতে আমি বলে দেবো তোমরা খুব সামান্য কিছু করলে কিভাবে তোমাদের স্কিনকে করবে ভীষণভাবে হাইড্রেট আর স্কিনের একটা ন্যাচারাল গ্লো আসবে। ফার্স্ট কথা বলো তো, তোমাদের স্কিনে কি বয়সের কোনো ছাপ পড়ছে? সেটাকে তোমরা দূর করতে চাইছো, বাট হচ্ছে না। কেন হচ্ছে না জানো? কারণ তোমরা কিছু ভুল করে বসছো। তোমাদের আগে স্কিনকে গ্লো করার জন্য আগে জানতে হবে তোমরা কি কি ভুল করছো, যে কারণে এই জিনিসগুলো, এই প্রবলেমগুলো তোমাদের ফেস করতে হচ্ছে। যেমন তোমাদের রিঙ্কলস পড়ছে, স্কিনে বিভিন্ন ধরনের দাগ আসছে, ইভেন আমাদের যে আইজের আন্ডার আইজ যেটা, সেখানে ডার্ক সার্কেল আসছে। সেইগুলো যদি তোমরা কেয়ার নাও তাহলেই দেখবে ন্যাচারালভাবে তোমাদের খুব সুন্দর একটা গ্লো স্কিনে আসবে। তার জন্য তোমাদের বাজার চলতি কোনো ধরনের প্রোডাক্ট কিনতে হবে না। খুব সামান্য ঘরোয়া কিছু উপাদান দিয়েই তোমরা তোমাদের স্কিনকে সুন্দর করে তুলবে। এই প্রসেসগুলো যদি তোমরা ফলো করো তাহলে দেখবে তোমরা সত্যি অনেকটা সুন্দর লাগছো। হুম, তোমাদের স্কিন টোন হতে পারে খুব একটা ব্রাইট না, সবাই তো আর ফর্সা হয় না, কিন্তু সবারই স্কিনেতে সবারই একটা নিজস্ব গ্লো থাকে। সেই গ্ল্যামারটা যদি তোমরা ধরে রাখতে পারো, তোমাদের স্কিন টোন যেমনই হোক সেটা কোনো ম্যাটার করবে না, তোমাদের গ্লোটাই তখন কিন্তু ম্যাটার করবে। তাহলে চলো জেনে নেওয়া যাক তোমরা কি কি ভুল করো যে কারণে তোমাদের স্কিনে এত প্রবলেম দেখা দেয়। সেই ভুলগুলো আগে জেনে নেব, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি কি করলে স্কিন আরও গ্লো করবে। তাহলে চলো জেনে নেওয়া যাক। আগে বলো তো, তোমরা কি প্রত্যেকদিন রাত্রিবেলা তোমাদের skincare না করে শুয়ে পড়ো? skincare মানে বলছি না যে ভীষণভাবে কোনো একটা এফোর্ট দেওয়া, সত্যি এখন ব্যস্ততার লাইফে এতটা করা ওঠা সম্ভব নয়, কিন্তু সামান্য কিছু লাইক তোমাদের মুখ ধোয়া, তোমরা কি ফেস ওয়াশ করো অ্যাটলিস্ট? সেটাও নিশ্চয়ই করো না। তাহলে করো, কারণ সারাদিন আমাদের মুখে ভীষণ ডার্ট জমা হয়, সেটা থেকেই আস্তে আস্তে অনেক ধরনের প্রবলেম আসে। তোমার মুখে যত ধুলো বালি থাকবে তত কিন্তু ঘাম থেকে শুরু হবে পিম্পলস, যেটা আমাদের মেয়েদের স্পেশালি স্কিনের জন্য খুবই খারাপ। মেয়েদের পিম্পলস অল্পতেই চলে আসে, তার একমাত্র কারণ হচ্ছে অয়েলি স্কিন। যাদের অয়েলি স্কিন তাদের সবসময়তেই প্রায় পিম্পলের একটা সম্মুখীন হতে হয়। তাই বলবো স্কিনের যে এক্সট্রা অয়েল সেটাকে রিমুভ করতে হবে। প্লাস আমাদের সারাদিন মুখে যে ধুলো বালি পড়ছে, যে নোংরা পড়ছে, সেগুলোকে ক্লিয়ার করতে হবে। প্রথমেই তাহলে কি করবে, ঘুমানোর আগে যত যাই কাজ থাক অবশ্যই স্কিনে ভালো করে ফেস ওয়াশ করবে। কিভাবে ফেস ওয়াশ করবে? এতটা ফেস ওয়াশ নেওয়ার কোনো প্রয়োজন নেই। হাতে অল্প ফেস ওয়াশ নিয়ে তাতে জল অ্যাড করবে, করে ভালো করে এইভাবে ঘষে নিয়ে একটা ফোম তৈরি হবে, সেইটা ভালো করে মুখে দিয়ে রাব করবে। একদমই জেন্টলভাবে রাব করবে, স্পেশালি রাব করবে তোমাদের এই নোজের দুই কর্নারে, কারণ এইখান থেকে সবচেয়ে বেশি অয়েল বেরোয়। খুব ভালোভাবে আর টি জোনে দিয়ে পুরো স্কিনে ভালো করে ফেস ওয়াশ করে তোমরা ভালোভাবে ধুয়ে নেবে। তারপর তোমরা একটা পরিষ্কার কাপড় দিয়ে সেটা মুছে নেবে।
যদি ফেস ওয়াশ নাও করো, কোনো দরকার নেই, বেসন আছে, তোমরা বেসন দিয়ে ভালো মতো ক্লিয়ার করে নিতে পারো। বেসনও কিন্তু খুব ভালো একটা কাজে লাগে আমাদের স্কিন ক্লিয়ারের। আগেকার দিনে তো ফেস ওয়াশ ছিল না, তখন কিন্তু মানুষে বেসন ইউজ করতো। বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, সেটা আশা করি সবাই জানো। জানলে হবে, ট্রাইও তো করতে হবে। তাহলে ট্রাই করে নাও বেসন তোমাদের স্কিনে, না হলে ফেস ওয়াশ। আর যদি সেটাও না পারো, নর্মাল জল দিয়েই মুখটা অ্যাটলিস্ট ধুয়ে নিও, মুখে ধুলোটা জমতে দিও না। কারণ রাত্রিবেলাই হচ্ছে এমন একটা সময় যখন তোমাদের স্কিনটা রেস্ট পায়। তোমরা যখন ঘুমাও তখন তোমাদের স্কিনের যত ধরনের প্রবলেম সেইগুলো রিপেয়ারিং হয়। সেই রিপেয়ারিংটা তো এরা এমনি এমনি হবে না, তার জন্য একটু কিছু দিতে হবে। সেটাই হচ্ছে ফার্স্ট স্টেপ, মুখটা ক্লিন করা। ওকে, স্কিন ক্লিয়ার হয়ে গেল। এইবার এবার যদি তোমাদের কাছে টোনার থেকে থাকে তাহলে তোমরা একটা টোনার ইউজ করতে পারো। যদি টোনার নাও থাকে, গোলাপ জল, গোলাপ জল তোমরা ইউজ করতে পারো। গোলাপ জলের স্কিন ভীষণভাবে সফট করে আর হাইড্রেটও করে। তোমাদের স্কিন হাইড্রেট করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। তার জন্য তোমাদের টোনার বা গোলাপ জল, গোলাপ জলও কিন্তু এক প্রকার টোনারই, সেটা তোমরা ইউজ করবে। তোমার আর যদি একটা নাইট ক্রিম ইউজ করে ফেলতে পারো তাহলে তো খুব ভালো। যদি না থাকে প্রয়োজন নেই, aloe vera gel, aloe vera gel apply করতে পারো, সেটাও কিন্তু খুব সুন্দর নাইট ক্রিমের কাজ করে। না হলে নারকেল তেল তো বাড়িতে অবশ্যই থাকবে, অল্প সামান্য নারকেল তেল জাস্ট নিয়ে হালকা করে স্কিনে লাগিয়ে নেবে। যদি সেটাও না চাও কোনো প্রয়োজন নেই, কিন্তু মুখটা অবশ্যই ক্লিন করো। ক্লিন করলেই কিন্তু অর্ধেক প্রবলেম সলভ হয়ে যাবে। তারপর প্রথমে কিন্তু তোমরা স্কিন কেয়ারে শুনবে সিটিএম, মানে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। এইগুলো বড্ডই ঝামেলার, তাই আমি বললাম যদি কোনো কিছু নাও করতে পারো অ্যাটলিস্ট স্কিনটাকে ক্লিয়ার করো। Skin means not only your face, তোমার নেক থেকে শুরু করে হাত সমস্ত কিছুই চেষ্টা করো ক্লিন রাখার। ওকে, আর একটা হচ্ছে তোমাদের, সেটা তো হলো বাইরের, দেন সব থেকে বেশি গ্লো আসে আমাদের ইন্টারনাল থেকে, জল। জলটা তোমরা যতটা পারো বেশি পরিমাণ খেও, কিন্তু এত বেশি খেয়ে নিও না যেটা তোমাদের শরীরই খারাপ হয়ে যায়। জল অবশ্যই খাওয়া উচিত প্রচুর পরিমাণে, কিন্তু তোমাদের ওয়েট আর বয়স দেখে, তোমাদের যেরকম ওয়েট হবে সেই অনুযায়ী তোমরা জল খেও। একটা প্রাপ্তবয়স্কের মোটামুটি তিন লিটার জল খাওয়া যায়, কিন্তু তাও একটা বয়স ম্যাটার করে। তোমরা একটু তোমাদের বয়স আর ওয়েটটা মেপে নিয়ে তারপর সেই অনুযায়ী তোমরা জলটা খেও।
সারাদিনের জলটা খেতে থাকলে তোমাদের স্কিন অটোমেটিক্যালি একটা গ্লো আনবে। আর তোমরা রাতের থেকে দিনে চেষ্টা করবে বেশি পরিমাণ জল খাওয়ার, কারণ সেটা বেশি ভালো। আর হচ্ছে কোনোদিনও তোমাদের টয়লেট আটকে রাখবে না, চেষ্টা করবে সময় সময় টয়লেটটা ক্লিয়ার করে দেওয়ার, সেটা থেকেও কিন্তু তোমাদের শরীর অনেকটা সুস্থ থাকবে। আর একটা কি করবে জানো, সবসময় হাসি খুশি থাকবে, কারণ তোমার মনটা যদি ফ্রেশ থাকে, ফ্রি থাকে, তুমি এমনিই হাসবে, আর মুখে যখন একটা হাসি থাকবে তখন তোমার স্কিন এমনিই গ্লো করবে। কারণ দুশ্চিন্তা থেকেই মানুষের অনেক ধরনের স্কিন প্রবলেম দেখা যায়, লাইক ডার্ক সার্কেল, সেটা কিন্তু দুশ্চিন্তা থেকেই আসে। তোমরা চেষ্টা করবে কোনো ধরনের টেনশন না নেওয়ার, চেষ্টা করবে একটু হাসি খুশি থাকার। জীবনে তো সমস্যা থাকবেই, কিন্তু সেটা নিয়ে পড়ে থাকলে কি চলবে? তোমরা মাথা ঠান্ডা করে সেই সমস্যাটা থেকে বেরোনোর চেষ্টা করবে আর হাসি খুশি থাকবে, তাহলেই দেখবে একটা ন্যাচারাল গ্লো তোমাদের স্কিনে চলে এসেছে। আর একটা কারণ হলো তোমাদের রাত্রিবেলা দেরি করে ঘুমানো। রাতে যদি তোমরা অনেক দেরি করে ঘুমাও তাহলে কিন্তু স্কিনে অনেক প্রভাব ফেলে। তার জন্য তোমাদের একটা প্রপার টাইম করে নিতে হবে, সেই টাইমে ঘুমাতে হবে। এমন নয় যে তুমি অনেক রাতে ঘুমোলে কিন্তু সেইটা মেকআপ দেওয়ার জন্য তুমি অনেক বেলায় উঠলে, এটা কিন্তু কোনো মানে হয় না। তোমরা চেষ্টা করবে একটু সকাল সকাল ঘুমিয়ে পড়ার আর একটু সকালের দিকেই ওঠার। খুব রাত করবে না ঘুমোতে এবং খুব বেলা করবে না উঠতে। ঘুম থেকে উঠেই খালি পেটে আগে যতটা পারবে জল খেয়ে নেবে, তাতে কিন্তু আমাদের শরীরের ভিতরটা অনেকটাই ক্লিয়ার হয়ে যায়। সেই জলটা খালি পেটেই খেও কিন্তু। তারপর মুখটা আবার একবার ওয়াশ করে নেবে। ফেস ওয়াশ দিয়ে করার কোনো প্রয়োজন নেই, নর্মাল প্লেন ওয়াটার দিয়েই করে নেবে। তাতে দেখবে সারা রাত ধরে যে আমরা যখন রাত্রিবেলা মুখটা ওয়াশ করে ঘুমিয়েছিলাম তখন আমাদের পোর্সগুলো ওপেন হয়ে গিয়েছিল, সেই কারণে আমাদের যে ঘাম বলো, বিভিন্ন ধরনের স্কিনের যে প্রবলেম, সেগুলো ঘাম দিয়ে আমাদের বেরিয়ে যায়। দেখবে সারাক্ষণ মুখটা একটা অয়েলিনেস কাজ করে, সেই অয়েলটা রিমুভ হয়ে যাবে। তারপরেই তোমরা কি করবে, তারপরেই আইস কিউব, ফ্রিজ থেকে এতগুলো আইস কিউব বার করে নেবে। যদি অনেকটা আইস কিউব একটা বাটিতে নিয়ে যদি তুমি মুখটা বেশ খানিকক্ষণ ড্যাপ করে রাখতে পারো তাহলে তোমার জন্য খুবই ভালো। যদি মনে হয় না পারবো না, অনেকেরই প্রবলেম হয়, শ্বাস নিতে প্রবলেম হয় বা ঠান্ডাটা নিতে পারে না, তাদের জন্য জাস্ট একটা আইস কিউব সেটা ভালো করে স্কিনে রাউন্ড রাউন্ড করে পুরো স্কিনেতে ভালোভাবে লাগাবে। পুরো স্কিনে, ওভারঅল স্কিনে লাগানোর পর, মানে ফেসে, সরি ফুল ফেসে লাগিয়ে নেওয়ার পর সেই যে বরফ গলা যে জলটা মুখে থাকবে সেটা মুখেই রেখে দেবে, সেটাকে মুছবে না, সেটা মুখেই শুকোতে দেবে। মুখে পুরো শুকিয়ে গেলে ব্যাস এটাতেই কাজ শেষ, আর বেশি কিছু করতে হবে না।
আর একটা কথা, সারাদিন ধরে যখনই মুখে অয়েল হবে তখনই কিন্তু ফেস ওয়াশ করে নিও না, তাতে কিন্তু স্কিনটা রাফ হয়ে যাবে। সেটা একদমই করো না। মুখের যে আমাদের স্কিন থেকে যে একটা ন্যাচারাল অয়েল বেরোয় সেটাকে বেরোতে দাও। সেটাকে যদি খুবই অস্বস্তি হয় টিস্যু পেপার দিয়ে ড্যাপ করে তোমরা রিমুভ করতে পারো, আদারওয়াইজ তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। বাট সবসময় যখনই অয়েল হবে তখনই ফেস ওয়াশ করবো, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকর, এটা করো না। একটা স্টেপ বলে ফেলি, বাড়িতে যদি সময় থেকে থাকে, বাড়িতে তো রান্নার সময় চাল ধোয়া হয়, চালটা প্রথমে ধুয়ে নিয়ে যে একটা সাদা নোংরা জল বেরোয় সেটা ফেলে দেবে। সেকেন্ড বার ভালোভাবে ধুলে যে একটা পরিষ্কার সাদা জল আসে, সেই জলটা তোমরা স্কিনে ভালো মতো হয় তুলো দিয়ে ভালো করে লাগিয়ে নেবে, নাহলে কোনো স্প্রে বোতলে ভালো করে স্প্রে করবে, বা নর্মালি ধুয়ে নেবে, দিয়ে মুছবে না, ওই জলটা স্কিনেই রাখবে, দেখবে একটা সুন্দর গ্লো আসে। আমাদের রাইস ওয়াটার দিয়ে অনেক কিছুই জিনিস তৈরি হয়, তোমরা সেটা দেখেছো, আশা করি জানো। রাইস ওয়াটার থেকে অনেক ধরনের বিউটি প্রোডাক্ট তৈরি হয়, কারণ রাইস ওয়াটার আমাদের স্কিনে একটা হোয়াইটেন একটা গ্লো আনে, সেটার জন্যই রাইস ওয়াটারটা তোমরা অবশ্যই ইউজ করবে। ও, একটা ব্যাপার তো বলতেই ভুলে গেছি, যে প্রোডাক্টই তোমরা ইউজ করো, অ্যাডে দিয়ে দিল টিভিতে মানে ওইটাই ভালো প্রোডাক্ট, সেটা কিন্তু করো না। যেটা তোমার স্কিনে শ্যুট করে সেই প্রোডাক্টটাই তুমি ইউজ করো। শুধু স্কিন না, স্কিন, হেয়ার, ইভেন যেখানে খুশি তোমরা ইউজ করো, যেটা তোমাদের স্যুট করে সেইটাই কিন্তু ইউজ করো, আর সেইটাই কিন্তু কন্টিনিউ করো। হঠাৎ করে ছেড়ে অন্য কোনো ব্র্যান্ড ধরে নিও না, তাহলেই দেখবে তোমাদের অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। দেখবে আগের থেকে তোমাদের স্কিন অনেক ইমপ্রুভ করেছে। তাহলে আজকের মতো এইটুকুই থাক, আরও কিছু টিপস নিয়ে আমি আসবো পরের দিন। টাটা।